মনে হলো, তুমি যেও না গো আমাকে ছেড়ে, তুমি যেও না গো আমাকে ছেড়ে। ও পোলার চাল ঝাইরা রাখবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিন নতুন একটা ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে এই যে বাজার আনা হয়েছে, তো ভাবি এই যে পোলার চাল যেমন ঝেড়ে রাখতেছে, যেমন পোকামাকড় যেমন না থাকে, যেটা পোকা মারা। এদিক দিয়ে এই যে ডাল, এগুলো সব ঝাইরা রাখবে, এই যে ডিব্বা বের করছে। আর এদিক দিয়ে মা রান্না করতেছে, এই যে কাতলা মাছ রান্না করবে পটল দিয়ে, পটল আলু দিয়ে, আর ওই যে গরুর গোশ তো রান্না করবে। তো অল্পই ছিল, তো এটি রান্না করবে এখন। তো মাছটা আগে ভেজে নিতেছে। তো আব্বা বাসায় নেই, আব্বা আমার ফুপুর বাসায় বেড়াইতে গেছে। আজকে ফুফাতো ভাইয়ের বিয়ের দিন তারিখ দিব না, বিয়ের দিন তারিখ দিব না, দেখতে আসবো। ও দেখতে আসবে আজকে, তো ছেলে মেয়েদের বাড়ির থেকে দেখতে আসবে, তো সেজন্য আব্বা গেছে। তো মা যা কথা ছিল, মা তো পায়ে ব্যথা পাইছে, আপনারা তো সবাই আমার ভিডিও তো দেখছেন। তো সেজন্য যে মা গরু গোশটা বসাই দিতেছে মেখে জেখে, তো হাতেই মেখে জেখে বসাবে। তার দিক দিয়ে যে পটল আলু কেটে রাখছে, ডাল হয়ে গেছে, চারিদিকে মুছবে পাতিলটা। তো এই যে আদা রসুন দিয়ে দিতেছে। তো এই যে আপা কাপড় চোপড় ধুয়ে রেখে গেছে। আর বৃষ্টি তো নামছেই, অনেক বৃষ্টি নামছে, দেখেন কি বৃষ্টি নামছে প্রচুর। কি অবস্থা আছে, কতদিন ধরে শুধু বৃষ্টি বাদল, আর ভালো লাগে না। এত বৃষ্টি বাদল কার ভালো লাগে? দেখেন কেমন বৃষ্টি নামছে। আর এদিক দিয়ে একটা ঝাড় বানাইছি, তো এই ঝাড়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো এটা শুকাইতে দিছি, এই যে ঝাড়টা। তো এটা বড় আপার মেয়ে বানাইছে, আমাদের বড় মেয়ে বানাইছে। তো এটা ওই ইয়া করবে, দেখাবে কিভাবে বানাইছে, সেটা আপনাদের সাথে ভিডিওতে দেখাবো।
আর এই যে অনেক বৃষ্টি দেখেন, আপনাদের দেখাই, অনেক বৃষ্টি। চলে রান্নাঘরে চলে যাই। তো আমার আর গাছে পানি দেওয়া লাগে না, বৃষ্টির পানিতেই হয়ে যায়। মনে হলো তুমি যেও না গো আমাকে ছেড়ে, তুমি যেও না গো আমাকে ছেড়ে, ও তুমি যেও না গো আমাকে ছেড়ে। বৃষ্টি আসার অর্মতারা, বৃষ্টি আনা অর্মতারা। তো একটু গান আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই ঝাড়টা দেখে তো পাখির বাসার যে ইয়াটা মনে হইল। এদিক দিয়ে এই যে মা পটল আর আলু ভেজে নিতেছে, এই যে কাতলা মাছ রান্না করবে। তো পটল আলুটা ভেজে নিলেই ভালো লাগে। আর তরকারি এত দাম বাড়ছে, তরকারি পাওয়াই যাচ্ছে না। তো বাজারও নাকি কারণ বাজারও সেম দাম, তো সেজন্য ভাইয়া বলে আন থেকে কিনে নিও। আর এদিক দিয়ে মা এই যে জিরা একটু বাটা দিয়ে নিতেছে। এটা হচ্ছে ক্যাঙ্কার ডাল না? হ্যাঁ, অ্যাঙ্কার। এই অ্যাঙ্কার ডাল বেছে নিতেছে যেমন পোকা মোকা না থাকে। তো এই যে জিরার দামটা কমছে, আগের থেকে অনেক জিরার দামটা কমছে। এই যে জিরা দেখা যায়, জিরা নিয়ে আসি অনেক করে, দেখা যায় আমাদের 1.5 মাস চলে যায়, 1.5 মাস চলে যায় না, 2 মাস যায়। তো এই যে মুসুরির ডাল আনা হয়েছে। তো সব কিছু এই যে এগুলো এখন বেছে রেখে দিতেছে। একটা জিনিস শেয়ার করি, এই যে কলা। তা আমি এই যে এমন কালার কলাই আনি, দেখা যায় কলাটা দেখা যায় ঘরে থাকতে থাকতে কালার হয়ে যায়। তা আমরা তো ডায়াবেটিসের মানুষ, তো এইরকম কলাই ভালো। আর এটা বাংলা কলা না, এটা জানি কি কলা জানি বললো। আর এদিক দিয়ে যে সব কিছু গুছায় রাখছে। তো এই জায়গা মনে নূর শুইছিল, তো নূর শুইলে আর তো কোনো কিছু ইয়া রাখে না। তো মশারিটা আমার শুকায় গেছে, এটা রেখে দিব। তো এখন তো মশারি লাগে, যে অবস্থা ডেঙ্গু শুরু হয়েছে। আর বাজারে গেলে জানেন না মাথাটা মনে হয় ঘুরে, তেলের দাম এত বাড়ছে, প্রচুর তেলের দাম বেড়ে গেছে।
তো সাধারণ মানুষ খাবে কেমনে, কিভাবে খাবে আমাদের মতন মানুষ? তো বাচ্চা দুইটা পড়তাছে, আর খাতাগুলো একটু মেলে দিছে, দেখা যায় একটু গন্ধ গন্ধ কয়। আর মেহমান আসছিল, যত বালিশগুলো এগুলো রোদে ওঠে না, দিতেও পারি না। তো এই যে আমার পোলাটা দেখেন, পড়াশোনার কথা কইয়া করলে এইভাবে করে পড়তাছে, আর ওই যে চিপস খাইলো। তো আজকে সারাদিন আমরা টুকটাক কী কাজ করতেছি সেগুলি আপনাদের সাথে তুলে ধরলাম, তো দেখতে থাকুন। গরু গোশটা বসাই দিছে। তো আপনার ভাই ফোন দিছিল, কথা বলতে বলতে আর দেখাইতে পারলাম না। আর আমার ভাই আসছে, তো রুটি ভেজে দিতেছে মা, তো নাস্তা খাবে, তো নাস্তা মনে খায়নি সকালে। আর এদিক দিয়ে যে ভাবি সব কিছু গুছাইতেছে রেখে। আর এই রেকটা আমার মার হাতের অনেক বছরের, সেই জন্য এই রেকটা ফালাচ্ছি না, তো এটা ভালো করে মুছে রং করব। তো হ্যাঁ, বাড়ির কাজ শেষ, তো সেই জন্য এই যে শ্যাওলা পরে দেখে এই জন্য এটা রং করা হয় না।
বাড়ির কাজ আগে শেষ হোক, নইলে আবারও ওটা জং ধরে যাবে। ভাবি বলতেছে তোমার যখন ওই যে টাইলস বসাবে তার আগে তখন পরিষ্কার রং করে ফেলো, তাহলে হয়ে যাবে।
তো ভাবি বলতেছে বাড়ির কাজ শেষ হোক তারপর এটা রং করব। তো এটা অনেক মজবুত, তো সেই জন্য এটার কোনো অনেক কিছু স্মৃতি আছে, রেখে দিতে হয়। তার এই যে দিক দিয়ে ভাইয়া পাকা পেঁপে আনছে অনেকটি, এই যে। আর এই যে কাতলা মাছের তরকারিটা বসাই দিছে। তো দুই চুলায় রান্না বসাই দিছে। তাছাড়া তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে আদা, নতুন আদা আনছে, এগুলো কেটে রেখে দিবে ফ্রিজে, দেখা যায় কেটে রেখে দিলে ভালো থাকে। আর এদিক দিয়ে যে ভাইয়া পেঁপে আনছে, অনেকটি পেঁপে আনছে, পাকা কাঁচা সব মিলাই আনছে। এই যে পেঁপেগুলো সুন্দর আছে। তো এদিক দিয়ে যে আমার ফুলের যে ঝাড়টা ধোয়া লাগবে, ময়লা পড়ে গেছে ফুল, ধুলা বালু আসে, অনেকটাই ময়লা পড়ছে। আর এই দেখেছি ফুলগুলো কালকে যে বৃষ্টির জন্য ধুইতে পারি না, কড়া রোদে দিলে ফুলগুলো ভালো থাকবে। তো এই যে মা নতুন আদাগুলো কিভাবে দেখেন জালি দিয়ে, তো এই যে
এটি চুলা লাগবে না, এগুলো ধুইলে হইব। কিন্তু আমার তেমন সময় নেই, ওই যে ঘর দোর সব এলোমেলো এটি তাই
মা আদাগুলো দেখেন, এই যে নতুন আদা তো একটু ইয়া ডলা দিলে উঠে যায়।
ইয়া করা লাগে না। হ্যাঁ, শুধু কাটতে ফ্রিজে ঢুকে দিলে হয়ে যাবে। কাটি এখন কাটু,
এদিক দিয়ে ভাবি গুছাইতেছে।
এটা কাটি, তাহলে এতে জিরা টিয়া করবো।
জিরাগুলো পরে ডালেন, বৃষ্টি বাদল না এখন।
না এখন না, জিরা ভিতরে রেখে জিরা আমি নিয়ে নিই।
শেষ, এদিক দিয়ে ডাল আর এই যে তরকারি।
তো সাথে মিষ্টি কুমড়া ভাজি। তো ওই যে পাকের ঘরে গরুর গোশটা হয়ে গেছে, তো এখন জিরা দিয়ে নামায় ফেলাবে, জিরা ফাঁকি দিয়ে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এদিক দিয়ে যে আদাগুলো ছুলে নেই, এটা ওই যে জালি দিয়ে ডলা দিয়েছে উঠে গেছে। আর এদিক দিয়ে এই যে রান্নাটা শেষ। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাত খাবো। তো সাথে আছে ভর্তা তিন রকমের, তো কালিজিরা ভর্তা, তিলের ভর্তা আর মরিচ ভর্তা আছে। শুটকির ভর্তা শেষ হয়ে গেছে। তো এখন সবাই খেতে বসবো, তো আমি বসে গেলাম আগেই খাওয়ার জন্য। ভাবি আমরা কেটে নিয়ে আসছে মরিচ আর লবণ দিয়ে, আর ওই যে পেঁপে আনছে ভাইয়া, ওগুলো নিয়ে আসছে। তো এখন আমি শোয়ার থেকে উঠলাম, উঠে যে মাখান। তো ওই যে নুরুবু কি খেতেছে দেখি, ও নুরুবু লুডুস খায়। তার বাহিরে অনেক বেশি, তো ভাবিকে বলি, আমি বলতে চাইছিলাম ভাবিরে, ভাবি আমরা কেটে আনেন, তো ভাবি কেমনে কেমনে বুঝে ফেলাইছে। তো বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, আর একটু টক টক খাইলে খুবই ভালো লাগে, এটা দুপুরে খাইলে আরও বেশি মজা লাগতো। তো সবারই মনে লুল চলে আসবে জিলভাই। তা চলো আসেন আপনারা আমাদের সাথে খাওয়ার জন্য। আর এদিক দিয়ে নূরবাবু লুডুস খাচ্ছে,
ঝাল হয়েছে।
আর এই যে দিক দিয়ে মা সবজি হচ্ছে, ভাবি সন্ধ্যার ঘর ঝাড়ু দিতেছে। আর ওই যে দেখেন আরো কাপড় চোপড় জমা, এগুলো বৃষ্টির কারণে দেখেন অনেকটি ধুইছে ভাবি। এই দেন, হ্যাঁ, এই যে আপা, এই যে আপা কাপড় চোপড় ধুইছে, ময়লা পরিষ্কার হয় নাই, কালকে দেখাইন।
অথচ আমি কিন্তু কাপড় টাটকা গরম পানি দিয়ে ভিজাইছি।
এই যে কাপড় চোপড় ইয়ে রয়েছে।
ওই যে আমরা বাজারে গেছি গা, সুযোগটা পাইছে।
তো যে ভাবি ঘর ঝাড়ু দিতেছে, তো ওরা সবাই পড়তে বসে। বিকালে হালকা পাতলা নাস্তা করলাম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে অবশ্যই চেষ্টা করি দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমাদের ফ্যামিলির সাথে থাকবেন আর আমাদের এগিয়ে নিয়ে যাবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন সবসময় এভাবে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভাবি আল্লাহ হাফেজ নেন, আল্লাহ হাফেজ।